আসসালামু আলাইকুম। মত প্রকাশ ৭১ চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মুহাম্মদ ইকবাল হোসেন। ঢাকায় ৭ কলেজের শিক্ষার্থীদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার মধ্যে এই পরিস্থিতি সামাল দিতে গিয়েছিলেন বা মাতুব্বারি ফলাতে গিয়েছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক এবং অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। এখন তিনি যাওয়ার পরেই সেইখানে তাকে দেখে তেড়ে আসে শিক্ষার্থীরা, তাকে দেখে ভুয়া ভুয়া স্লোগান দিয়ে তার উপরে ক্ষিপ্ত হয়ে ওঠে। এক প্রকার শিক্ষার্থীদের তোপের মুখে তিনি সেখান থেকে পালিয়ে আসতে বাধ্য হয়। এতদিন যারা মনে করেছিলেন যে এই ছাত্ররাই এই হাসনাত আবদুল্লাদের, এই সমন্বয়কদের শক্তি, সেই শক্তি কি এখন ভাটা পড়তে শুরু করেছে? সেই শক্তিতে কি, সেই শক্তির কাছ থেকে কি ভূতা হয়ে গেছে? এখন কাজ হচ্ছে না। এবার তো আর সেই আনসার সদস্যরা নয় যারা হাসনাত আবদুল্লাহর উপরে হামলা করেছে। এবার তো সেই যেই ছাত্রদের নিয়ে হাসনাত আবদুল্লাদের এত গৌরব, এত মাস্তানি, এত তাদের হেরাম, যেই হাসনাত আবদুল্লাহ যেই ছাত্রদের গরমে তিনি ছাত্রদের শক্তিতে তিনি সাংবাদিকদের কলম ভেঙে দেওয়ার কথা বলেন, তিনি সাংবাদিকদের চাকরিচ্যুত করেন, তিনি একের পর এক তার কার্যক্রম পরিচালনা করেন, তিনি এই আওয়ামী লীগ শেখ হাসিনার বিষোদ্গার করেন। সেই শক্তি এখন তার উপরেই প্রয়োগ হচ্ছে। সেই ছাত্ররাই এখন নাজেহাল করে দিল কাকে? সেই ছাত্র সমন্বয়ক হাসনাত আবদুল্লাহকে। গতকাল ঢাকায় এই ঘটনা ঘটে। বিষয়টি নিয়ে সারা দেশে কিন্তু এখন তোলপাড় রয়েছে। বিষয়টি এই জায়গায় কিন্তু থেমে নেই। এই হাসনাত আবদুল্লাহর এই যে ছাত্রদের তোপের মুখে পড়া, এটি কিন্তু একটি বার্তা দেয়, এটি কিন্তু একটি সূচনার বার্তা দেয়। যেই বার্তা এতদিন যারা বলে আসছিলেন যে এই ছাত্রদের দ্বারাই সমন্বয়কদের আবার এই তোপের মুখে পড়তে হবে, সমন্বয়কদের অধ্যায় শেষ হবে এই ছাত্রদের দ্বারাই, সেই অধ্যায়ের সূচনা মনে করছেন সমালোচকরা এই হাসনাত আবদুল্লাহর তোপের মুখে পড়াকে।
ছাত্রদের তোপের মুখে পড়াকে? এখন আর ছাত্ররা এই হাসনাত আবদুল্লাদের মাতুব্বারি মানতে নারাজ। তার প্রমাণ কিন্তু তারা রাতে দিয়ে দিয়েছেন। মাতুব্বারি থাক দূরের কথা, নিজের প্রাণ বাঁচিয়ে ফেরাটাই তখন লক্ষ্য হয়ে ওঠে। আর তিনি মাতুব্বারি ফলানো ছেড়ে দিয়ে সেখান থেকে পালিয়ে চলে যান। ভুয়া ভুয়া স্লোগান এই হাসনাত আবদুল্লাদের দেখে যে ছাত্ররা দিল, এটি কি পতনের বার্তা বহন করে না? এখনও তো আওয়ামী লীগ ছাত্রলীগ ফেরেনি, এখনও তো হাসনাত আবদুল্লাদের হাতেই এই মনে হচ্ছে যে ক্ষমতা। সেই ক্ষমতার জায়গা থেকে এই যে তারা খাওয়া, এই যে ভুয়া ভুয়া স্লোগান দেওয়া, এই যে ছাত্রদের তোপের মুখে পড়া, সেটি কি পতনের বার্তা নয় কি? তাহলে কি সমালোচক, যারা সমালোচক রয়েছেন তারা যে এতদিন বলে আসতেন যে ছাত্রদের কি হবে তা, এই সমন্বয়কদের কি হবে তা বোঝা মুশকিল, সেই জায়গায় কি সেটি যাচ্ছে? আরেকটি খবর হলো, এই ৭ কলেজের শিক্ষার্থীরা ঢাকা অচল করতে অবরোধের ঘোষণা দিয়েছে। তারা সকাল ৯টা থেকে বিকাল ৫টা পর্যন্ত অবরোধ কর্মসূচি দিয়েছে। ৭ কলেজের এই শিক্ষার্থীরা এই ২৭ জানুয়ারি রাত ৩টায় সাংবাদিকদের এই অবরোধের কথা জানান। এখন তো আর শেখ হাসিনার সরকারের পদত্যাগের জন্য কোনো অবরোধ না, তাহলে কি এই সরকারের বিরুদ্ধে এই অবরোধ? এই সরকার কি তাহলে যেই ছাত্রদেরকে ভর করে এই সরকার এসেছেন, সেই ছাত্রদের তোপের মুখেই কি পড়তে যাচ্ছে এই সরকার? এই যে অবরোধ আসলে সাধারণ মানুষদের যে ভোগান্তি সৃষ্টি হবে, সাধারণ মানুষ যে এই হতাশ হবে, কর্মহীন হবে, নানা সমস্যার শিকার হবে, এই দায়ভার কি সরকার এড়াতে পারেন? এই ছাত্রদের কাঁধে ভর করে আসা সরকার ছাত্রদেরই যদি নিয়ন্ত্রণ করতে না পারে, তাহলে তার নিয়ন্ত্রণ কোথায়? নিয়ন্ত্রণ আওয়ামী লীগকে এই নিষিদ্ধ করতে হবে, আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরতে দেওয়া হবে না, আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়া হবে না, ছাত্রলীগকে নিষিদ্ধ করা, এই শুধু তাদের কার্যক্রম। আর এই যেই ছাত্রদের কাঁধে ভর করে তারা সরকারে আসলো, সেই ছাত্রদের নিয়ন্ত্রণ করার দায়িত্ব তাদের উপরে বার্তায় না।
সেই জায়গায় তারা ব্যর্থ। ব্যর্থ হচ্ছে সরকার, ব্যর্থ হচ্ছে সমন্বয়করা, আসছে অশনি সংকেত, সেটি কিন্তু আমাদের এই ঘটনা থেকে বার্তা দেয়। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।